রে ভাই, উস্কুনির ভাটে ভাই, তুই না কন্ট্রাক্টরের কাম করস রে ভাই। ও ভাই রে, তুই বিত্তি সাথী গেছস রে ভাই, তোর কইলা না আমার কইলা না ভাই, আমরা দুই ভাই আসিলাম রে, আজা তুই আমারে কই দিয়া গেলি রে ভাই।
ভারত-বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর গুলি, অবৈধ পাচার বাণিজ্যে জড়িত ব্যক্তিকে লক্ষ্য করে বিএসএফ গুলি ছোড়ে। নিহত শহীদুল ইসলাম নামের বিয়াল্লিশ বছরের এক ব্যক্তি, আহত হয়েছেন পঁয়তাল্লিশ বছরের কাবিল মিয়া নামের আরো একজন। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা সীমান্ত এলাকায়। ঘটনা বুধবার রাতে ত্রিপুরার সোনামুড়ায়। ঘটনার বিবরণে জানা যায়, সোনামুড়া সীমান্ত একশো পঞ্চাশ নম্বর বিএসএফ ব্যাটালিয়নের এনসিনগর এবং দুর্গাপুর সীমান্ত এখনও উন্মুক্ত। আর এই উন্মুক্ত সীমান্ত দিয়ে প্রতিদিন পাচার হচ্ছে চিনি এবং চাল। প্রতিদিনের মতো পাচারের জন্য যখন পাচারকারীরা সুযোগ খুঁজতে থাকে, তখন বিএসএফ প্রথমে যুবকদেরকে ধাওয়া করে এবং গুলি ছুঁড়ে। তাতে শহীদুল নামের এক ব্যক্তির মাথায় গুলি লাগে। তখন উত্তপ্ত হয়ে ওঠে সেখানকার পরিবেশ। শহীদুলকে আনা হয় সোনামুড়া হাসপাতালে। সেখান থেকে জীবিতে রেফার করলে হাসপাতালে যাওয়ার আগেই মৃত্যু হয় তার। মৃত ব্যক্তির এক ছেলে রয়েছে, স্ত্রী চলে যায় তাকে ছেড়ে অনেক আগে। অন্যদিকে এই গুলির ঘটনার পর বিএসএফ এর দু নম্বর এবং তিন নম্বর স্ট্যান্ডটি ভাঙচুর চালায় জনগণ। ফের উত্তপ্ত হলে বিএসএফ পুনরায় গুলি ছুটতে বাধ্য হয়। তখন বাড়ি থেকে বেরিয়ে আসতেই কাবিল মিয়া নামের আরো এক ব্যক্তির গলায় গুলি লাগে। তবে জানা গেছে সে পাচারের সাথে যুক্ত ছিল না। চিৎকার শুনে বাড়ি থেকে বেরিয়ে এসেছিল এবং বহিরাগত কিছু পাচারকারীদের জন্য স্থায়ী সাধারণ মানুষ বারবার এইভাবে আক্রান্ত হচ্ছেন বলে সেখানকার স্থানীয়দের অভিযোগ। তাদের উভয়ের বাড়ি দুর্গাপুর দুই নম্বর ওয়ার্ড গোদারায় বলে জানা গেছে।
বিশের জোরে জোরে করছে, ঠিক আছে সাইতো সামনে আমরা তো ঘর আইছি, আমি বইবে টিভি চাই, তারপর তো আমি হচ্ছে বাজি মারছে, মা কত ঘরে জিকুর ভরসা যাইয়া কত ভাই মারিয়া লাইছে তোর ভাই রে, যাইয়া দেই মাথার মজর টজর বাকি হিসেবে আর তার ঘরের কাছে রাজশাহী বাজার ঘরের লগে দুইটা করছে গুল্লি মাথাটা, দুইটা মাজকটি বাড়ি গেছে আমার ভাইয়ের, আর ভাই দেখেন মরে গেছে।
কেডা মারছে? একই একই বাংলাদেশের অবৈধ কাজে জড়িত আছে নাকি?
না না না, আমার ভাই কন্ট্রাক্টারি কাজ করে, হানু তারা সাক্ষী দিব, ইঞ্জিনিয়ার কাজ করে আমার ভাই, তারা রোডও কাজ করে শহীদ নিয়ে।
কি নাম আপনার ভাইয়ের নাম কিটা?
আমি যে দুজনেরই ইঞ্জুরি দেখলাম, আহ, দুজনের ইঞ্জুরি খুবই খারাপ ইঞ্জুরি। ওটা একজনের তো স্কাল্প, মানে মাথার যে খুলি আছে, খুলিটা একদমই ঝাঁঝরার মতো হয়ে আছে, যদিও শ্বাস চলছে। আর কাবিল মিয়া, কাবিল মিয়ারও সেম কন্ডিশন, ওনার পিছন থেকে ঘাড়ের পেছন থেকে স্পাইনাল কর্ডের সম্ভবত গুলি লেগেছে, ওখান থেকে ব্লিডিং হচ্ছে কন্টিনিউয়াসলি। তো ওদেরকে এখন যদি ইমিডিয়েটলি যদি আইসিইউতে শিফট করা হয় তাহলে হয়তো কিছুটা হতে পারে, কিন্তু কন্ডিশন খুবই খুবই খারাপ।